হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, Sanatani shraboni চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটি নতুন বিষয় নিয়ে চলে এসেছি। আমরা সবাই জানি একটি গাছ একটি প্রাণ। এই কথাটিকে আমাদের শ্রী শ্রী গুরুদেব কিভাবে ব্যক্ত করেছেন সেইগুলো সমস্ত তুলে ধরবো তোমাদের সামনে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। মধুকথা বইটিতে শ্রী শ্রী গুরুদেব ব্যক্ত করেছেন যে তোমরা যদি নিজেদেরকে গাছে পরিণত করিতে পারো, তাহা হইলে তোমাদের চিত্ত শুদ্ধ হইয়া যাইবে। এই যে কথাটি, এই কথাটির গূঢ় অর্থটা কি গভীরভাবে ভাবতে হবে। যেরকম ডুবুরিরা যেমন হিরে, মণি, মাণিক্য, মুক্ত ইত্যাদির জন্য সমুদ্রের তলদেশে সন্ধান করে বেড়ায়, তেমনি তার এই কথা প্রকৃত অর্থের অমৃত রস পেতে গেলে মন সমুদ্রের গভীরে প্রবেশ করতে হবে, তবেই পাওয়া যাবে তার অমৃতবাণীর প্রকৃত সারমর্ম। গুরুদেব বোঝাতে চেয়েছেন যে গাছের মধ্যে যে গুণাবলী আছে সেগুলো যদি আমরা নিজেদের মধ্যে আত্মস্থ করতে পারি, তাহলে আমাদের চিত্ত শুদ্ধ হয়ে যাবে। এইভাবে গাছের যে গুণাবলী আছে কি কি, সেই দিকে যদি রেখাপাত করি তাহলে দেখতে পাবো যে এক, গাছের দান করার প্রবণতা। আমাদের যখন কিছু দরকার হয় বা প্রয়োজন হয় তখন আমরা গাছের দ্বারস্থ হই। তখন অবলীলাক্রমে আমাদের সকল প্রয়োজন মেটাতে যে যেমন বদ্ধপরিকর, এমনকি নিজেকে নিঃশেষ করে নিজেকে জ্বালিয়ে আমাদের প্রয়োজন মেটান। আমাদের রন্ধন কাজে সহায়তা করার জন্য বিন্দু মাত্র বিচলিত না হয়ে, বিন্দুমাত্র দ্বিধাবোধ না করে সে এতটা অকৃপণ হস্তে দান ত্রিভুবনে দ্বিতীয় কারো বা কোনো কিছুর সন্ধান মেলা ভার। এক কথায় গাছ দানবীর। দুই, সহনশীলতা বা সহ্য ক্ষমতা। দেখুন, আমরা কত অত্যাচারই না গাছের উপরে করে থাকি, কিন্তু আমাদের সকল অত্যাচার সে মুখ বুজে সহ্য করে। যেমন আমরা কথায় কথায় গাছের একটা পাতা ছিঁড়ে নিলাম বা একটা ডাল ভেঙে নিলাম, কিন্তু আমরা একবারও কি এই ভেবে দেখি যে গাছের পাতাটি আমরা যে ছিঁড়ে নিলাম বা গাছের ডালটি যে আমরা ভেঙে নিলাম, তার থেকে যে কষটা টপ টপ করে নিচে পড়ছে, তা যে ওর শরীরের তাজা রক্ত, সেটা কি আমরা একেবারে উপলব্ধি করি না?
আমাদের কাপড় শুকোনোর জন্য দড়ি টাঙাতে হবে। আমরা হাতের কাছে আর কিছুই না পেয়ে গাছে একটা পেরেক পুঁতে দিয়ে আমাদের কাপড় শুকোনোর জন্য দড়ি টাঙিয়ে নিলাম। আমাদের প্রয়োজন তো মিটল, কিন্তু আমরা কি একেবারও ভেবে দেখেছি যে সে কতটা অসহনীয় যন্ত্রণা বুকে সহ্য করে হাসি মুখে আমাদের প্রয়োজন মেটানোর জন্য বদ্ধপরিকর? আমরা শিক্ষিত সমাজে বাস করে নিজেদেরকে শিক্ষিত বলে বড়াই করি, অথচ যে অশিক্ষিত বর্বরোচিত নিষ্ঠুরতর আচরণ আমরা গাছের প্রতি নিয়ত করে চলেছি সেটা কতটা শোভনীয় তাকে আমরাও একবারও ভেবে দেখেছি? না। আমাদের একটা হাত ভেঙে নিলে বা হাতের একটি আঙুল ভেঙে নিলে আমাদের শরীর থেকে যে রক্ত ঝরে, আমাদের যে ব্যথা লাগে, তেমনি গাছেরও তো প্রাণ আছে, তাদেরও তো রক্ত ঝরে, তাদেরও তো ব্যথা লাগে। সেই উপলব্ধি আমাদের তথাকথিত শিক্ষিত সমাজের কিন্তু নেই। একটা ব্যাপার আমরা হয়তো প্রায়শই পরিলক্ষিত করে থাকি, যেমন যেভাবে চারিদিকে বৃক্ষ নিধন প্রতিনিয়ত হচ্ছে বা চলছে এবং তৎপর রাস্তার উপর যে গাছপালা ডালপালাগুলো যেভাবে নির্বিচারে কেটে এবং ছেঁটে দেওয়া হচ্ছে তা সম্পূর্ণরূপে অবৈজ্ঞানিক উপায় এবং তা অবমানবিকতার এক বলিষ্ঠ দৃষ্টান্ত স্থাপন করেছে। একটি বৃক্ষ সে তার নিজস্ব ধারায় নিজস্ব গতিতে তার চারিদিকে ডালপালা বিস্তার করে বেড়ে উঠছে, আর আমরা শিক্ষিত সমাজ কি করছি? তার ডালপালা ছেঁটে দিচ্ছি, কেটে তাকে পঙ্গু করে দিচ্ছি। এছাড়াও আমরা ইট, সিমেন্ট, বালি দিয়ে গাছের গোড়া বিধিয়ে দিয়ে আমাদের বসার এবং বিশ্রামের জন্য সুবন্দোবস্ত করছি, কিন্তু যার তলায় বসে আমরা বিশ্রাম নিচ্ছি সে একটা কষ্টে রয়েছে, সেটা কি আমাদের একবারও ভাবার অবকাশ আছে? হাওয়ার সাথে সাথে গাছের যে একটা অদৃশ্য বোঝাপড়া, হাওয়ার সাথে গাছের একটা স্বাভাবিক মেলবন্ধন অর্থাৎ দোল খাওয়ার যে স্বাভাবিক প্রবণতা, সেটাকেই আমরা নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য শেষ করে দিচ্ছি। এদিকে যেমন আমরা গাছের গোড়া বিঁধিয়ে দিচ্ছি, তেমনি অপরদিকে রাস্তার উপরে গাছের ডালপালাগুলো কেটে এবং ছেঁটে দিয়ে তাদের ভারসাম্যহীন করে দিচ্ছি বা দেওয়া হচ্ছে। আমাদের শরীরের দুটো হাত দিয়ে আমরা আমাদের শরীরের ভারসাম্য রক্ষা করি, কিন্তু যদি আমাদের একটি হাত কেটে নেওয়া হয় সেক্ষেত্রে আমরা যেন শরীরের ভারসাম্য হারিয়ে ফেলব, অর্থাৎ আমরা ভারসাম্যহীন হয়ে পড়ব। গাছের ক্ষেত্রেও তার অন্যথা হবার নয়।
তার একদিকে ডালপালা ছেঁটে দিলে সেও তার শরীরের ভারসাম্য হারিয়ে ফেলবে, অর্থাৎ ভারসাম্যহীন হয়ে পড়বে। আর তার জন্যই প্রায়শই আমরা দেখতে পাই হাওয়ার গতিবেগ সামান্য একটু বেশি থাকলেই কোথাও কোনো জায়গায় গাছের ডাল ভেঙে পড়েছে, আবার কোথাও কোনো জায়গায় গাছ গোড়া থেকে উপড়ে পড়েছে। এটা কেবলমাত্র আমাদের পাশবিক হৃদয় এবং অবৈজ্ঞানিকতার পরিচয় বহন করছে। অথচ যার অকৃপণ দানে সমগ্র বিশ্ব জীবন ধারণ করে রয়েছে, হ্যাঁ, একথাও অনস্বীকার্য যে আমরা উভয়ের উভয়ের পরিপূরক। উদ্ভিদগুলো আমাদের দ্বারা বেঁচে রয়েছে, কিন্তু তারা আমাদের সাথে আমাদের উপর প্রতিনিয়ত অত্যাচার করছে। তো অথচ দেখুন কি আশ্চর্য সহ্য ক্ষমতা সেই উদ্ভিদকুলের। এক কথায় যদি তাদের উদ্দেশ্য বলতে হয় তাহলে বলবো অকল্পনীয়, অচিন্তনীয়, অভাবনীয়, অবর্ণনীয়, অতুলনীয়, অবস্মরণীয়। কিন্তু আজকে আমরা এই শিক্ষিত সমাজ প্রতিনিয়ত গাছের প্রতি যে নির্মম অত্যাচার করে চলেছি, তারপরেও সে মুখ বুজে সব কিছু সহ্য করছে হাসি মুখে। তা বরণ করে নিয়ে তার প্রতি নিষ্ঠুর অত্যাচারের প্রতিদান স্বরূপ উপকারের উপহারের ডালি সাজিয়ে নিয়ে আমাদের কাছে অবনত মস্তকে বিনম্র চিত্তে দণ্ডবত হয়ে রয়েছে। সত্যি এ এক বিস্ময়কর। 3, ক্ষমা করার প্রবণতা। দেখুন, আমরা গাছের প্রতি প্রতিনিয়ত যে নিষ্ঠুরতা, যে বর্বরতা, যে অবর্ণনীয় নির্মম অত্যাচার করে চলেছি, তার প্রতিদান স্বরূপ সে হাসি মুখে আমাদেরকে ক্ষমা করে দিয়ে তার মহৎ গুণের পরিচয় বহন করে চলেছে। ভগবান যিশুর ক্ষেত্রে আমরা জানি যে তাকে যখন ক্রুশবিদ্ধ করা হয় তখন তিনি স্বয়ং ভগবানের নিকট প্রার্থনা করেছিলেন যে হে ভগবান, এরা অবুঝ সন্তান, এদেরকে তুমি ক্ষমা করে দিও। সমগ্র বিশ্বে ক্ষমা গুণের দ্বিতীয় জীবন্ত উদাহরণ এই উদ্ভিদকুল। 4, সেবার মনোভাব। দেখুন, আমরা প্রতিনিয়ত বৃক্ষের প্রতি এক অত্যাচার করছি, তবুও বৃক্ষেরা সেবা করে আমাদেরকে কখনো বঞ্চিত করছে না।
গ্রীষ্মের প্রখর রৌদ্রে প্রচণ্ড দাবদাহে শরীরের জ্বালা নিবারণের জন্যে আমরা যখন বৃক্ষের তলদেশে আশ্রয় গ্রহণ করি, তখন কিন্তু সে কখনো বিমুখ করে না, উপরন্তু সে আমাদেরকে ছায়াদান করে এবং নির্মল শীতল বাতাস দিয়ে আমাদের শরীরের জ্বালা মিটিয়ে দিয়ে শরীর ঠান্ডা করে দেয়। আমরা কখনো প্রয়োজনে গাছের উপরে বাসা বেঁধে রাত্রি যাপন করি, অর্থাৎ গাছ আমাদের আশ্রয় প্রদান করে, সে আমাদের পল্লব, ফুল, ফল প্রদান করে আমাদের প্রতিনিয়ত সেবা করে চলছে। দেখুন, সেবার মনোভাব যদি না থাকে তাহলে দানের প্রবৃত্তি আসে না, অর্থাৎ সেবার মনোভাব থেকেই আসে দানের প্রবণতা। 5 নম্বর হচ্ছে লক্ষ্যে অবিচল থাকা। চারিদিকে এত কিছু ঘটে চলেছে, প্রতিনিয়ত তার শরীরের উপর অত্যাচারের বন্যা বয়ে চলেছে, তা সত্ত্বেও সে কিন্তু তার লক্ষ্যে অবিচল, অর্থাৎ ফোকাস ঠিক রেখে একাগ্র চিত্তে গাছ তার কার্য ঠিক করে চলেছে মুখ বুজে। একেই বলা হয় নিষ্কাম কর্ম। নিষ্কাম কর্ম বলতে যা বোঝায়, বৃক্ষ হলো তার জ্বলন্ত দৃষ্টান্ত। 6, দায়বদ্ধতা। আমরা গাছের উপরে কত না অত্যাচার করি, আমরা কোনো কিছু মানসিক করে গাছে সুতো দিয়ে একটি ঢিল বেঁধে আসলাম। এরকম হাজার হাজার শিক্ষিত মানুষ আমাদের স্বার্থান্বেষী মনোভাব কায়েম করে মানসিকের চিহ্নস্বরূপ একটি পাথর বা ঢিল দড়ি বা সুতো দিয়ে বেঁধে তার ডালে ঝুলিয়ে দিয়ে আসলো, কিন্তু তার কষ্টের পরিমাপটা কি একবারও আমরা বোঝার চেষ্টা করলাম না? আমাদের গলায় যদি এরকম পাথর বা ঢিল দড়ি এইসব দিয়ে বেঁধে ঝুলিয়ে দেওয়া হতো এবং দুই হাত প্রসারিত করে শয়ে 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 পাথর বা ঢিল দড়ি দিয়ে বেঁধে ঝুলিয়ে দেওয়া হতো, তবে কেমন হতো? যন্ত্রণায় হাত ছিঁড়ে পড়তো, কষ্টে শ্বাসরুদ্ধ হয়ে যেত। গাছেরও ঠিক এইরকমই কষ্ট হয়, কিন্তু ওরা আমাদের বিশ্বাসের গোড়ায় কুঠারাঘাত করেনি কোনো দিনও। হাজারো কষ্ট বুকে নিয়ে তার উন্নত শির পাথরের ভারে অবনত হয়ে গেলেও মুখ বুজে নীরবে শত যন্ত্রণা সহ্য করেও সে অবনত মস্তকে দাঁড়িয়ে থাকে আমাদের মানসিক পূর্ণ করার জন্য।
কারণ সে তার নিজের কাছে অঙ্গীকারবদ্ধ, তার নিজের কাছে সে দায়বদ্ধ। কিন্তু আমরা শিক্ষিত সমাজ কি করছি? আমরা আমাদের মানসিক পূর্ণ হয়ে গেলেও আমরা সেই গাছটির কাছে গিয়ে তার কৃতজ্ঞতা স্বীকার করি না। মানছি হাজার হাজার ঢিলের মধ্যে কোন ঢিলটি যে আমরা বেঁধে এসেছি তা খুঁজে বার করা সত্যিই খুব কঠিন, কিন্তু যে কোনো একটি ঢিল বা পাথর তার মধ্যে থেকে খুলে সেই গাছটিকে আমরা কিছুটা হলেও ভারমুক্ত করে দিয়ে আসতে পারি। কিন্তু তা কিন্তু আমরা শিক্ষিত সমাজ করি না, কারণ আমাদের সে দায়বদ্ধতাই নেই। অথচ সেই গাছটি কিন্তু সম্পূর্ণ দায়বদ্ধতা রয়েছে। 7 নম্বর, নিরহংকার। আকাশ সময় এত গুণাবলী যার অন্তরে বর্তমান, যার কোনো দোষ নেই, ত্রুটিহীন, ত্রুটিমুক্ত, কেবলমাত্র গুণে সমৃদ্ধ, গুণের পাহাড়, গুণের মহাসমুদ্র নিয়ে অবনত মস্তকে দণ্ডায়মান, যার নেই কোনো অহংবোধ, নেই কোনো আমিত্ববোধ, যার নেই কোনো সমালোচনার হাট বসানোর প্রবৃত্তি, যার নেই কোনো পরনিন্দা পরচর্চা করার প্রবৃত্তি, যার নেই কোনো প্রকার লোভ লালসা, যার নেই কোনো রূপ হিংসা বিদ্বেষ পূর্ণ মনোভাব, যার আছে শুধু প্রকৃতির প্রতি অকৃত্রিম ভালোবাসা, যার আছে কেবল পাহাড় প্রমাণ দায়িত্ববোধ, যার আছে ত্যাগের প্রবণতা, যার আছে সীমাহীন ক্ষমাগুণের অসীম ক্ষমতা, যার অন্তরে আছে সর্বদা বিনম্রতা, যার আছে লড়াই করার প্রবল মানসিকতা। আর তাই তো মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, হে পার্থ, হে কৌন্তেয়, হে বাসবনন্দন, হে অর্জুন, বৃক্ষকে দেখো, বৃক্ষ যে কর্ম করছে তা হলো নিষ্কাম কর্ম, যে এই কর্মের বিনিময়ে কোনো প্রকার ফলের আশা করে না। কিন্তু শ্রীকৃষ্ণ অর্জুনের বৃক্ষের উপমা টেনে বারবার বলেছিলেন, বৃক্ষকে দেখো, শেখো, বৃক্ষের মতো কর্ম করো, নিজেকে বৃক্ষে পরিণত করো, বৃক্ষসম হও। আর আজকে এই কলিযুগেও আমাদের পরিব্রাজক পর শ্রী শ্রীমৎ দুর্গাপ্রসন্ন পরমহংসদেবের শ্রীমুখে ভগবান শ্রীকৃষ্ণের বাণীও শুনতে পেলাম। সত্যি এ এক অত্যাশ্চর্য ঘটনা।
এত গুণ সমৃদ্ধ একজন নিরহংকারের জীবন্ত উদাহরণ হলো গাছ, বৃক্ষ, উদ্ভিদ। 8 নম্বর হলো লড়াই করার মানসিকতা। বিনা যুদ্ধে নাহি দেব সূচাগ্র মেদিনী। লড়াইয়ের ময়দানে নেমে যুদ্ধে সমাপ্তি ঘোষণার পূর্বেই পরাজয় স্বীকার করা এই উদ্ভিদকুলের অভিধানে নেই। যখন কোনো প্রাকৃতিক দুর্যোগ আসে তখন আমরা দেখেছি যে প্রচণ্ড ঝড়ের মুখে প্রায় সমস্ত কিছু খড়কুটোর মতো উড়ে যেতে, সেখানে কেবলমাত্র গাছই কিন্তু তার সর্বশক্তি দিয়ে সামনে থেকে একজন প্রকৃত দলপতির মতন বুক চিতিয়ে সেই প্রচণ্ড ঝড়ের সাথে সমান তালে লড়াই করে। আমরা দেখেছি সে প্রচণ্ড ঝড়ের সাথে লড়াই করতে করতে যখন কোনো সময় তার উন্নত শির অবনত হয়ে গেলেও পুনরায় সে তার নিজের অস্তিত্বকে কায়েম করার জন্যে শেষ পর্যন্ত লড়াই করার চেষ্টা করে। অর্থাৎ সহজে পরাজয় স্বীকার না করার মানসিকতা, এবং শেষ পর্যন্ত সে ঝড়ের সাথে প্রচণ্ড লড়াই করে ঝড়কে পরাজিত করে জয়ের উত্তরীয় বুকে জড়িয়ে নিয়ে তার গর্বের উন্নত শিরকে উন্নত রেখে লড়াইয়ের চেষ্টা চালিয়ে যায়। সত্যি লড়াই করার যে ঐশ্বরিক ক্ষমতা, লড়াই করার যে বজ্র কঠিন মানসিকতা, গাছ নিজেই তার নিজের কাছে সবচেয়ে বড় উদাহরণ। আমার গুরু ভগবান পরিব্রাজক শ্রী শ্রীমৎ দুর্গাপ্রসন্ন পরমহংসদেব ছিলেন এমনই একজন বিরাট বড় দার্শনিক। আর তাই তো উনি বলেছেন যে তোমরা নিজেদেরকে গাছে পরিণত করো, তাহা হইলে তোমাদের চিত্ত শুদ্ধ হইবে। অর্থাৎ গাছের যে গুণাবলীগুলো যা আমরা উপরে পর্যালোচনা করলাম, সেই গুণগুলো যদি আমরা নিজেদের অন্তরে আত্মস্থ করতে পারি তাহলে আমাদের চিত্ত শুদ্ধ হয়ে যাবে। শ্রী শ্রী গুরুদেব তার এই অমৃত বাণীর মধ্যে দিয়ে বলতে চেয়েছেন প্রত্যেক ভক্ত এবং শিষ্যকে একটি বৃক্ষের মতন স্বভাব তৈরি করতে। তাহলে এই বাণীটি এখানেই শেষ করলাম। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।